নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গে বিজেপি দুর্বল হচ্ছে। এবার বিজেপির আরেক বিধায়ক হলদিয়ার তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দিলেন। এখন 77 থেকে 65 হয়েছে বিজেপির বিধায়কের সংখ্যা, অর্থাৎ দিন দিন বিজেপি পশ্চিমবঙ্গে দুর্বল হচ্ছে। একজন বিধায়ক চলে যাওয়া মানে শুধু বিধায়ক চলে যাওয়া নয়, তার সঙ্গে সঙ্গে তার সমর্থকও চলে যাচ্ছে অন্য দলে। সেই হিসেবেই বিজেপি পশ্চিমবঙ্গে দুর্বল হচ্ছে। কিন্তু এ নিয়ে পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য নেতারা নিষ্প্রভ হয়ে রয়েছেন, নিষ্ক্রিয় রয়েছেন, তাদের কোনো হেলদোল নেই বলা যায়। কারণ পশ্চিমবঙ্গ বিজেপিতে গোষ্ঠীবাজি, লবিবাজি চলছে, যার কারণেই এক গোষ্ঠী অন্য গোষ্ঠীকে দোষারোপ করছে। আর তাপসী মণ্ডলের বিজেপিতে যোগদানের ক্ষেত্রেও বিষয়টি সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ আর মাত্র এক বছরও বাকি নয় পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে যেখানে বিজেপির পালে হাওয়া বওয়ার কথা, সেখানে কি দেখা যাচ্ছে? পালের হাওয়া কেড়ে নিচ্ছে তৃণমূল। আর তাতে যে বিজেপির পশ্চিমবঙ্গে অশনি সংকেত রয়েছে সেটা এখনই বলা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। মুকুল রায় দিয়ে শুরু হয়েছিল, তারপর বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণীর মতো নেতারা চলে গেছেন। স্বাভাবিকভাবেই শুধু কয়েকজন নেতাই চলে যাননি, সেই সঙ্গে গিয়েছেন তার সমর্থকরা। তাই বিজেপি যে বিধায়ক কোয়ালে সঙ্গে সঙ্গে সমর্থকও কোয়ান, সেটা কিন্তু তারা ধর্তব্যে আনছে না। এটাই কিন্তু আশ্চর্য লাগছে যে শুভেন্দু অধিকারী যতই তাপসী মণ্ডলের বিষয় নিয়ে মনোমালিন্যের কথা বা জেলা সভাপতি এবং বিধায়ক হওয়া নিয়ে একসঙ্গে দলের পদ রাখা সম্ভব নয়, বা আগামী বিধানসভা নির্বাচনে তাপসী মণ্ডলকে নির্বাচনে প্রার্থী করা হবে না বলে যতই সাফাই গাওয়া হোক না কেন, তাপসী মণ্ডল দুবারের বিধায়ক এবং একজন পূর্ণ নেত্রী, সেই সঙ্গে বড় নেত্রী, স্বাভাবিকভাবেই তার তৃণমূলে চলে যাওয়া মানেই বিজেপির সমর্থক এবং বিজেপির তৃণমূল স্তরের নেতারাও কিন্তু তাপসী মণ্ডলের পিছু নিয়ে তৃণমূলে চলে যাবেন। স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে হলদিয়ায় একটা বড় অংশ বিজেপি থেকে তৃণমূলে চলে গেল। এ নিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে তাপসী মণ্ডলের মনোমালিন্য রয়েছে কিনা, আর তাপসী মণ্ডলের সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোমালিন্য রয়েছে কিনা, সেটাও অপ্রাসঙ্গিক। কারণ তাপসী মণ্ডল চলে গিয়েছেন মানে বিজেপি দুর্বল হয়ে গেছে, আর এভাবেই ধীরে ধীরে বিজেপি দুর্বল হচ্ছে। এ নিয়ে অবশ্যই পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য নেতাদের ভাবতে হবে যে গোষ্ঠীবাজির কারণেই তৃণমূল শক্তিশালী থেকে আরও শক্তিশালী হচ্ছে। কিন্তু এখানে একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায়, যে কোনো রাজ্যেই বিরোধী হোক আর শাসক দল হোক, গোষ্ঠীবাজি লবিবাজি থাকলেই সেই দল দুর্বল হয় এবং শাসনে পরের নির্বাচনে উঠে আসে। সেখানে পশ্চিমবঙ্গের দিকে তাকালে দেখা যাবে যে তৃণমূল কিন্তু দুর্বল অবস্থায় নেই পশ্চিমবঙ্গে এখনও শাসক হয়েও, প্রতিষ্ঠান বিরোধী হাওয়া থাকা সত্ত্বেও দুর্নীতির এবং বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল বর্তমানে বেকায়দায় থাকলেও সাংগঠনিক দিক দিয়ে যে এখনও মজবুত সেটা কিন্তু আবার প্রমাণ করছে। কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির অবস্থা কী দেখা যাচ্ছে যে এক বছরও আর বাকি নেই, কিন্তু গোষ্ঠীবাজি এবং লবিবাজির কারণে পশ্চিমবঙ্গে বিজেপির সাংগঠনিক অবস্থা দুর্বল, যার কারণে কেন্দ্র স্তর থেকে পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি এখনও ঘোষণা করা হয়ে ওঠেনি। অথচ অসমে বিজেপি শাসন ক্ষমতায় থাকা সত্ত্বেও অসমের সভাপতি বদল করা হয়েছে, নামও ঘোষণা হয়ে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গে সেটা সম্ভব হয়নি। যেখানে পশ্চিমবঙ্গে সবার আগে পশ্চিমবঙ্গ বিজেপি সভাপতি ঘোষণা করা উচিত ছিল, কারণ সভাপতি নতুন হিসেবে উঠে এলে তার জন্য পশ্চিমবঙ্গ নির্বাচনের বিধানসভা নির্বাচনে কাজ করার একটা প্রচুর সময় পেতেন, কিন্তু সেটা পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষেত্রে হচ্ছে না। সাধারণভাবে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় যে পশ্চিমবঙ্গ বিজেপিকে নিয়ে লবিবাজি এবং গোষ্ঠীবাজি চরমে রয়েছে বলেই কেন্দ্রীয় স্তরের নেতারা পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে পারছেন না। সেই সঙ্গে দিলীপ ঘোষ 2019-এর লোকসভা বিধানসভা নির্বাচনে সভাপতি থাকার সময় পশ্চিমবঙ্গ বিজেপিতে যে একটা জোর হাওয়া লেগেছিল এবং একটা উৎসাহ দেখা গিয়েছিল পশ্চিমবঙ্গ বিজেপিকে নিয়ে, সেই উৎসাহটা এক বছর আগে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের দেখা যাচ্ছে না। কারণ কি, এটা কিন্তু ভাবতে হবে। যদি লবিবাজি এবং গোষ্ঠীবাজি পশ্চিমবঙ্গ বিজেপিতে এভাবে থেকে থাকে, তাহলে যে কানাঘুষো শোনা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ বিজেপির অনেক নেতা তৃণমূলে যাওয়ার জন্য এক পা বাড়িয়ে রয়েছে, তা কিন্তু সত্যি হয়ে যাবে। কারণ পশ্চিমবঙ্গ বিজেপিতে হয়তো বিজেপির বিধায়করা, নেতারা আশার আলো দেখতে পাচ্ছেন না যে পশ্চিমবঙ্গ বিজেপি বিধানসভার নির্বাচনে জিতে শাসন ক্ষমতায় আসতে পারবেন, যার কারণেই এক বছর আগেই তাপসী মণ্ডলের মতো বিধায়করা চলে যাচ্ছেন তৃণমূলে। কারণ হয়তো তারা আশার আলো দেখতে পাচ্ছেন না যে পশ্চিমবঙ্গে বিজেপি শাসন ক্ষমতায় আসতে পারবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর বোধ হয় পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য নেতারা মাথায় রাখছেন নাই, তারা বরং বিশেষ করে শুভেন্দু অধিকারী বলছেন যে কৃষ্ণ কল্যাণী, মুকুট অধিকারী, মুকুল রায়, বিশ্বজিৎ দাসের যে অবস্থা হয়েছে সেই অবস্থা তাপসী মণ্ডলের হবে, কিন্তু তাপসী মণ্ডলের অবস্থা মুকুল রায়, কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, মুকুট অধিকারীর মতো করে তো আর অন্ততপক্ষে বিজেপির সমর্থক বাড়ানো যাবে না, বিজেপির সাংগঠনিক অবস্থাকে তো আর মজবুত করা যাবে না। হয়তো আপনি মুকুল রায়, বিশ্বজিৎ দাসের মতো তাপসী মণ্ডলের অবস্থা করতে পারবেন, নিষ্ক্রিয় করে দেবেন বিধানসভায়, কিন্তু প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা হলো বিজেপিকে শক্তিশালী করতে পারবেন তো? বরং তাপসী মণ্ডল চলে যাওয়ার আগে তাকে ধরে রাখার ব্যবস্থা করা উচিত ছিল পশ্চিমবঙ্গ বিজেপির নেতাদের, বিশেষ করে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের, যেহেতু তারা বর্তমানে পশ্চিমবঙ্গ বিজেপির শীর্ষস্তরে রয়েছেন। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে তারা বিজেপির বিধায়কদের ধরে রাখতে পারছে না, এ নিয়েই প্রশ্ন উঠছে এবং এটা নিয়ে কেন্দ্রীয় স্তরের বিজেপি নেতাদের অভিযোগ জানানো হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে। স্বাভাবিক কারণ সাংগঠনিক দিক দিয়ে যে মজবুত নয় এবং পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি হিসেবে সুকান্ত মজুমদার যে সাংগঠনিক দিক দিয়ে দলকে মজবুত করে রাখতে পারেননি সেটাও প্রমাণ হয়ে গেছে। যত দ্রুত সম্ভব পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতির নাম ঘোষণা করুক কেন্দ্রীয় স্তরের নেতারা, কেন্দ্রীয় স্তরের বিজেপি, কারণ যত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতির নাম ঘোষণা করা হবে ততই বিজেপি সভাপতি পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের জন্য সাংগঠনিক দিক দিয়ে আটঘাট মজবুত করার সময় বেশি করে পাবেন। এতেই বিজেপি নিজেদের সাংগঠনিক অবস্থা মজবুত করার সঙ্গে সঙ্গে দলের পালে হাওয়া জোর করতে সভাপতি সক্ষম হবেন। কারণ এটা নিশ্চিত যে যে কোনো রাজ্যের সভাপতির সক্রিয় অবস্থান রাজ্যে একটি দলের অবস্থানকে মজবুত করে। আর যেভাবে একের পর এক বিজেপি বিধায়ক তৃণমূলের দিকে চলে যাচ্ছে এক বছর আগেও বিধানসভা নির্বাচনের, তাতে তারা যে বিজেপির পশ্চিমবঙ্গের শাসনে আসার ক্ষেত্রে ভরসা পাচ্ছে না সেটাই প্রমাণ হয়ে যাচ্ছে। যদি বিজেপি শাসনে আসার মতো পরিবেশ দেখাতে পারত পশ্চিমবঙ্গে এবং ভরসা দেখাতে পারত, নিশ্চিতভাবেই তাপসী মণ্ডল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে যতই মনোমালিন্য থাকুক, দাঁত কিরমিরি খেয়ে হলেও বিজেপি দলে থেকে যেতেন, কিন্তু হচ্ছে না। আর এটাও বলা যায় যে পশ্চিমবঙ্গে বিজেপির অবস্থা খুবই দুর্বল, যার কারণে তাপসী মণ্ডল এবং অন্যান্য নেতারা সেভাবে আশার আলো বিজেপিতে দেখতে পাচ্ছেন না এবং তৃণমূল সেই সুযোগটা কাজে লাগাচ্ছে। এখানে একটা কথা পরিষ্কার যে পশ্চিমবঙ্গের তৃণমূল সাংগঠনিক দিক দিয়ে এখনও মজবুত অবস্থানে, আর বিজেপি সাংগঠনিক দিক দিয়ে দিন দিন দুর্বল হচ্ছে, যার কারণেই বিজেপির নেতারা আর সেভাবে বিজেপিকে নিয়ে আশার আলো দেখতে পাচ্ছেন না। সেই সঙ্গে এটাও বলা যায় যে পশ্চিমবঙ্গ বিজেপিতে যেসব নেতা অন্য দল থেকে এসেছেন তাদেরও কিন্তু তৃণমূলে যাওয়ার যুগটা বেশি করে দেখা যাচ্ছে। অর্থাৎ তৃণমূল থেকে যারা এসেছিল তারা আবার তৃণমূলে ফিরে যাচ্ছেন। সে কথাটা কিন্তু বিজেপিকে মাথায় রাখতে হবে নির্বাচনের এক বছরের আগে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।